ফ্লোরিডা প্রণালী কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? ফ্লোরিডা প্রণালী মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? আবু মুসা দ্বীপ এটি পারস্য উপসাগরে অবস্থিত। মায়া সভ্যতাটি কোথায় আবিষ্কৃত হয়? মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। আফগানিস্তানের সন্ত্রাসবিরোধী অভিযানের নাম কি? আফগানিস্তানের সন্ত্রাসবিরোধী অভিযানের নাম অপারেশন এন্ডুরিং ফ্রিডম। কোন দেশকে রেইনবো নেশন বলা হয়? রেইনবো নেশন বলা হয় সাউথ আফ্রিকাকে। মেসোপটেমীয় শব্দের অর্থ কী? মেসোপটেমীয় শব্দের অর্থ হল দুই নদীর মধ্যবর্তী ভূমি। কারা ধ্রুবতারা দেখে দিক নির্ণয় করত? ধ্রুব তারা দেখে দিক নির্ণয় করত ফিনিশীয়রা। বেন নেভিস পর্বতশৃঙ্গ কোথায় অবস্থিত? বেন নেভিস পর্বতশৃঙ্গটি এটি যুক্তরাজ্যে অবস্থিত। ভ্যালেন্সিয়া কোন দেশের সমুদ্র বন্দর? ভ্যালেন্সিয়া এটি হলো স্পেনের সমুদ্র বন্দর।